আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম সিলভার গ্যালারি রূপার দোকান থেকে একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো অ্যাশ ব্রেসলেট, তিন ফুলের দুই সাইডে অ্যাশ ব্রেসলেট। এটা নতুনত্ব ডিজাইন, শুধু এটা আমিই তৈরি করে থাকি। এটা নমুনা বের করছি আমি মূলত, বাংলাদেশের চৌষট্টি জেলায় দিয়ে থাকি। অনেকে অর্ডার করছেন, এতদিন পান নাই, আজকে এটা উঠেছে, তাই ছোট্ট একটা ভিডিও করে আমার ফেসবুক পেজে এবং ইউটিউবে ছাড়ব। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। দেখেন কত সুন্দর ডিজাইন। যারা পাইকারি নিতে চান পাইকারি নিতে পারবেন, হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি ক্যাশ অনে, কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর যারা খুচরা এক পিস এক পিস নিতে চান তারাও নিতে পারবেন। এখনও কাটিং বাকি, ওয়াশিং বাকি। যারা এক পিস এক পিস নেবেন সে কাটিং বা ওয়াশিং করেই পাঠাবো। অল বাংলাদেশের যে কোনো প্রান্ত, টেকনাফ থেকে তেঁতুলিয়া হোম ডেলিভারিতে দিয়ে থাকি অল বাংলাদেশ। আজকের গহনা আগামী দিনের সঞ্চয়। যদি গহনাটি হয়ে থাকে পিওর চান্দি রূপার, এগুলো দেশি চান্দি রূপার, এ দেখেন একুশ ক্যারেট সিল মারা আছে। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া বা সেকশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন স্ক্রিনশট মেরে। সবসময় আমি লাইনে থাকি রাত দিন চব্বিশ ঘন্টা। দেখেন অনেকগুলো শাপলা ব্রেসলেট উঠছে, শাপলার ভিতরে আর কি এস ব্রেসলেটের নতুনত্ব। অনেকেই অর্ডার করছেন, রাজশাহী, নাটোর, কয়েক জায়গায় পাঠাবো এগুলো। আজকে এগুলো উঠছে কারখানা থেকে ভিডিওটা মূলত করা। যারা নিতে আগ্রহী অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। আরেকটা কথা না বললেই নয়, অনেক আপু এবং ভাইয়ারা যারা এক পিস এক পিস খুচরা নিতে চান নিজেদের পরার জন্য, শখ মেটানোর জন্য, তারা বেশিরভাগ সময় আমাকে কোশ্চেন করে থাকেন যে এগুলো কি গোল্ড কালার করা যায় কিনা। হ্যাঁ, অবশ্যই রূপার উপরে গোল্ড কালার করা যাবে। গোল্ড কালার করলে অনেকেই আবার বলে গোল্ড কালার করলে নাকি রূপা নষ্ট হয়ে যায়। এটা একদম মিথ্যা কথা। যদি রূপাই না দেয় তাহলে রূপা নষ্ট হওয়ার কি আছে, না হওয়ার কি আছে। আমার অরিজিনাল রূপা গোল্ড কালার করার পরও নেক্সট টাইম বিক্রি বা ভেঙে নতুন গহনা বানাতে পারবেন। দিন দিন টাকা পয়সার মান কমতেছে, কিন্তু রূপা এবং গোল্ডের দাম দিন দিন বেড়েই যাচ্ছে। যারা নিতে আগ্রহী অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো যোগাযোগ করবেন স্ক্রিনশট মেরে। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই তারা সরাসরি কল দিবেন বা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। হোম ডেলিভারিতে দিয়ে থাকি অল বাংলাদেশ। ঘরে বসে প্রোডাক্ট পেতে খুবই সহজ পদ্ধতি।
কোনো ঝামেলাবিহীন প্রোডাক্ট দেখে চেক করে তারপরে টাকা দিবেন। আরেকবার বলছি, যারা আমার ইউটিউব থেকে এই ভিডিওটা দেখবেন, আমার ইউটিউব যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর যারা ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ এত সময় আমার ভিডিওর সাথে থাকার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম। সিলভার গ্যালারির সাথেই থাকুন।